ছোট ছেলে হওয়ার সাহস আছে কি এক ফোঁটা? তাই তো এমন বুড়ো হয়েই মরি। তিলে তিলে জমাই কেবল, জমাই এটা ওটা, পলে পলে বাক্স বোঝাই করি। কালকে দিনের ভাবনা এসে আজ দিনেরে মারলে ঠেসে, কাল তুলি ফের পরদিনের বোঝা। সাধের জিনিস ঘরে এনেই দেখি এনে ফল কিছু নেই, খোঁজের পরে আবার চলে খোঁজা। ভবিষ্যতের ভয়ে ভীত দেখতে না পাই পথ, তাকিয়ে থাকি পরশু দিনের পানে। ভবিষ্যৎ তো চিরকালই থাকবে ভবিষ্যৎ, ছুটি তবে মিলবে বা কোনখানে। শিশু হবার ভরসা আবার জাগুক আমার প্রাণে, লাগুক হাওয়া নির্ভাবনার পালে। ভবিষ্যতের মুখোশখানা খসাবো এক টানে, দেখব তারই বর্তমানের কালে। ছাদের কোণে পুকুর পাড়ে জানব নিত্য অজানারে, মিশিয়ে রবে অচেনা আর চেনা। জমিয়ে ধুলো সাজিয়ে ঢেলা, তৈরি হবে আমার খেলা, সুখ রবে মোর বিনামূল্যেই কেনা। শিশির যেমন রাতে রাতে কে যে তারে লুকিয়ে গাঁথে, ঝিল্লি বাজায় গোপন ঝিনি ঝিনি। ভোরবেলা যেই চেয়ে দেখি আলোর সঙ্গে আলোর একই, ইশারাতে চলছে চেনাচিনি। ছেলের সঙ্গে আছো তুমি নিত্য ছেলে মানুষ, নিয়ে তোমার মাল মশলার ঝুলি। আকাশেতে ওড়াও তোমার কত রকম ফানুস, মেঘে বোলাও রং বেরঙের তুলি। সেদিন আমি আপন মনে ফিরেছিলেম তোমার সনে, খেলেছিলেম হাত মিলিয়ে হাতে, ভাসিয়েছিলেম রাশি রাশি কথায় গাঁথা কান্না হাসি, তোমারই সব ভাসান খেলার সাথে। আবার গো শিশুর সাথী, শিশুর ভুবন দাও তো পাতি, করব খেলা তোমায় আমায় একা। চেয়ে তোমার মুখের দিকে তোমায় তোমার জগৎটিকে সহজ চোখে দেখব সহজ দেখা।